আজকের গল্প একাকী মাঠে দাঁড়িয়ে থাকা ছায়াময় শিশুর ঠান্ডা চোখ দুই শুরু হয় এমন এক বিশাল মাঠে যেখানে চারপাশে কোনো মানুষ নেই। আকাশ কুয়াশাচ্ছন্ন এবং বাতাসে হালকা কেঁপন ছড়িয়ে আছে। রাতের অন্ধকার এমনভাবে চারপাশকে ঢেকে রেখেছে যেন আপনি একা এবং প্রতিটি ছায়া যেন আপনার ভেতর থেকে কিছু আঘাত করতে চায়। হঠাৎ মাঠের এক প্রান্তে আপনি দেখলেন এক ছোট শিশু, ছায়াময়, একা দাঁড়িয়ে। প্রথমে মনে হল হয়তো কল্পনা আপনার মনের খেলা, কিন্তু যতক্ষণ তার দিকে তাকান মনে হবে তার চোখে কোনো জীবনের প্রতিচ্ছবি নেই। সেই ঠান্ডা চোখ যেন আপনার ভেতরটা পড়ে দেখছে, আপনার সবচেয়ে গভীর ভয় এবং কল্পনাকে চেনে। শিশুটি স্থির, কিন্তু প্রতিটি ক্ষণে যেন তার উপস্থিতি আরও ঘন হয়ে ওঠে। মনে হয় সে শুধু আপনার দিকে তাকাচ্ছে না, বরং আপনার সঙ্গে কথা বলছে, কিন্তু শব্দ নয়, শুধু অনুভূতি। হঠাৎ হাওয়ার সঙ্গে হালকা কেঁপন আর দূরের কোথাও ধীরে ধীরে পদচারণার আওয়াজ। মনে হবে শিশুটি ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে, কিন্তু পায়ের ছাপ নেই। শরীর কেঁপে ওঠে। মনে হবে আপনি শুধু দেখছেন না, অনুভব করছেন কেউ বা কিছু যা চোখে দেখা যায় না আপনার চারপাশে ঘুরছে। প্রতিটি নিঃশ্বাসে মনে হবে সে আপনার সঙ্গে খেলছে না, বরং আপনাকে পরীক্ষা করছে। মনে হবে সেই ছোট শিশুটি শুধুই শিশু নয়, এটি কোনো অতৃপ্ত আত্মার প্রেতরূপ যা নিজের গল্প বলতে চায়, কিন্তু আপনার চোখের সামনে অদৃশ্য থেকে। প্রতিটি মুহূর্তে মনে হবে যা শুনলে আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। তার উপস্থিতি এত বাস্তব যে মনে হবে আপনার শরীরের প্রতিটি কোণে তার ঠান্ডা চোখের স্পর্শ অনুভূত হচ্ছে। তবে মনে রাখবেন, আমাদের চ্যানেল কোনো ঘটনাকে সত্যি বলে দাবি করে না। এগুলো সম্পূর্ণ কল্পনা ভিত্তিক। ভয়ের আসল রং তৈরি হয় দর্শকের নিজের কল্পনায়। তবে সেই নিঃশব্দ বাতাস, ছায়াময় শিশুর উপস্থিতি এবং অদৃশ্য পদচারণা সব মিলিয়ে তৈরি করে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা শুধু চোখে নয়, অনুভূতিতেও জীবন্ত। আজকের গল্প একাকী মাঠে দাঁড়িয়ে থাকা ছায়াময় শিশুর ঠান্ডা চোখ দই শুরু হয় এক বিশ্বাসের সঙ্গে যা আপনাকে শেষ পর্যন্ত উৎকণ্ঠা, অস্বস্তি এবং প্রশ্নের মধ্যে রাখবে। মনে হবে প্রতিটি মুহূর্তে শিশুর ঠান্ডা চোখ আপনার চারপাশে ঘুরছে এবং আপনি একা নন, কেউ আছে যা অদৃশ্য হলেও বাস্তব।
তাই বন্ধুরা, যদি আপনি সত্যিই এই ভয়ঙ্কর মুহূর্তগুলো অনুভব করতে চান, আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি আপনার সাথেও কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এবং হ্যাঁ, প্রতিদিন রাত আটটায় আমাদের স্পেশাল এপিসোড আসে। প্রতি রবিবার দুপুর বারোটায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি এপিসোড, যা আরও বাস্তবসম্মত এবং ভয়ঙ্কর। শেষ পর্যন্ত দেখুন এবং প্রস্তুত হন আজকের গল্প একাকী মাঠে দাঁড়িয়ে থাকা ছায়াময় শিশুর ঠান্ডা চোখ দুইয়ের জন্য। মনে রাখবেন, আপনি হয়তো গল্পটি শুনছেন, কিন্তু সেই ছায়াময় শিশুর ঠান্ডা চোখ এবং তার অদৃশ্য উপস্থিতি আপনার চারপাশে ঘুরছে। হালকা বাতাসে, অদৃশ্য স্পর্শে বা নিঃশ্বাসের শব্দে। ভয় এখানে আপনার কল্পনায় নয়, আপনার অনুভূতিতে।
আমি সোহম সেন, পেশায় একজন সাংবাদিক। কলকাতার একটি জনপ্রিয় নিউজ পোর্টালের হয়ে কাজ করি। আমার কাজের স্বভাবই এমন যে প্রায়ই রাতে বাড়ি ফিরতে হয়, অনেক সময় একা সময় কাটাতে হয় অচেনা জায়গায়। সেই সব নির্জন অভিজ্ঞতা অনেকবার ভয়ে ধরিয়েছে। কিন্তু যেটা ঘটেছিল নিউ আলিপুরের পুরনো এক সিনেমা হলে, সেটা আজও আমার নিঃশ্বাসের দুঃস্বপ্ন হয়ে বেঁচে আছে। ঘটনাটা দু হাজার তেইশ সালের ডিসেম্বরে, ঠান্ডা কনকনে হাওয়া, বড়দিনের ঠিক আগের সপ্তাহ। আমার সম্পাদক বললেন, একটা ইনডেপথ ফিচার কর শহরের সেই সব পুরনো সিনেমা হল নিয়ে, যেগুলো এখন ভুতুড়ে বলে লোকমুখে প্রচার আছে। আমি ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দিইনি। ভূতের গল্পে আমার বিশ্বাস নেই, বরং ভাবছিলাম এটা একটা হালকা চমকপ্রদ কন্টেন্ট হবে পাঠকদের জন্য। গবেষণা করতে গিয়ে এক জায়গার নাম উঠে এলো বারবার, শ্রীলতা টকিজ। নিউ আলিপুরের পুরনো একটা সিনেমা হল, যেখানে নাকি প্রায়ই অদ্ভুত দর্শক দেখা যায়। নামে বুকিং নেই, কুপনেও না, কিন্তু স্টাফরা বলে মাঝে মাঝে এক মহিলা এসে বসেন সিট নম্বর সি বারোতে। সে সিটটা বন্ধ করে রাখা, কিন্তু কোনো এক অলৌকিক উপায়ে কেউ না কেউ যেন সেখানে ঢুকে পড়ে। কেউ দেখে তাকে, কেউ আবার শুধু অনুভব করে ঠান্ডা ভারী নিঃশ্বাস আর ধোঁয়াটে পারফিউমের গন্ধ। আমি ঠিক করলাম, আমি নিজেই যাব রাতের শেষ শোতে।
সেদিন ছিল বৃহস্পতিবার, রাত আটটা পঁয়তাল্লিশে শুরু হওয়া পুরনো বাংলা সিনেমার বিশেষ স্ক্রিনিং। হলটা প্রায় ফাঁকা, তিন চারজন দর্শক আর বাকি সারিগুলো খালি। আমি জেনেই গিয়ে বসি সি ইলেভেন সিটে, ঠিক সেই অদ্ভুত সিট সি টুয়েলভের পাশে। আমার ইচ্ছে ছিল যদি কিছু হয় দেখতে চাই। প্রথম আধ ঘন্টা সব স্বাভাবিক, কিন্তু সিনেমা চলতে চলতে আমি টের পেলাম আমার পাশের সিটটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছে। এত ঠান্ডা যে আমার হাতটা কাঁপতে লাগল, অথচ হলের অন্য অংশে তেমন ঠান্ডা নয়। তারপর ধীরে ধীরে পাশের সিটে একটা ওজন অনুভব করলাম, কেউ যেন বসছে সেখানে, চুপচাপ, ধীরে। কিন্তু আমি তো জানি কেউ তো সেই সিটে ঢোকেনি। আমার চোখ সামনের পর্দার দিকে, কিন্তু পার্শ্ব চোখে দেখতে পেলাম একটা ছায়াময় অবয়ব বসে আছে। লম্বা চুল, সাদা শাড়ি, মাথা নিচু। আমি নিঃশ্বাস বন্ধ করে বসে থাকলাম। খুব ধীরে চোখ ঘোরালাম ডান দিকে। সেখানে এক মহিলা বসে নিঃশব্দে, কিন্তু তার চোখ নেই, পুরোটা শুধু সাদা। ঠিক তখনই সে ধীরে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকালো, আর তারপর সে হাসল। ঠোঁট নাড়ল না, কিন্তু আমার মাথার ভিতর একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর ভেসে এলো, তুই গল্প খুঁজতে এসেছিস, আমার গল্প শোন।
সেই রাতেই প্রথমবার বোঝা গেল ব্যাপারটা শুধু দেখা বা কল্পনার সীমার মধ্যে নেই। ওই শিশুর ঠান্ডা চোখের দিকে তাকিয়ে আমি মনে মনে বলতে চেয়েছিলাম, এ তো অসম্ভব। কিন্তু আমার জিভ যেন ঠিকঠাক কাজ করছিল না, ঠোঁট কাঁপছিল, শব্দ আটকে যাচ্ছিল গলায়। সে জানালার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল দীর্ঘ সময়, যেন আমাকে চিনছে, আমার ভেতরের কিছু খুঁজে নিচ্ছে। তারপর হঠাৎ করেই সে যেন কোথাও মিলিয়ে গেল, সত্যিই মিলিয়ে গেল। না কোনো দৌড়, না কোনো সরে যাওয়ার শব্দ, যেন বাতাসের মতো গায়েব। আমি তখন নিজেকে বোঝাতে চেয়েছিলাম এটা নিছক দৃষ্টি বিভ্রম, কিন্তু পরের দিন থেকে যা ঘটতে শুরু করল তাতে আমার যুক্তি, বাস্তববোধ সব একে একে ভেঙে পড়ল। পরদিন সকালে উঠে দেখি দরজার বাইরে ছোট ছোট ভেজা পায়ের ছাপ, যা শুরু হয়েছে একদম মাঠের দিক থেকে আর শেষ হয়েছে আমার দরজার সামনে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল পায়ের ছাপগুলো জোড়া ছিল না, মানে এক পায়ের ছাপ, ডান পা শুধু, যেন সে এক পায়ে লাফাতে লাফাতে এসছে, আর প্রতিটা ছাপ কাঁপতে থাকা ভিজে মাটিতে চাপা।
ঠিক যেন সেই শিশু মাঠ থেকে হেঁটে এসছে গভীর রাতে। সেই দিন সন্ধ্যায় গ্রামে ডাক্তার সঞ্জয় বাবুর বাড়িতে ডিনারের নিমন্ত্রণ ছিল। ভদ্রলোক শিক্ষিত মানুষ, কলকাতা থেকে কয়েক বছর আগে গ্রামে এসে বসতি গড়েছেন। তার পরিবারে স্ত্রী আর ছোট্ট একটি মেয়ে। কথায় কথায় আমি শিশুর মাঠের কথা তুলতেই তার মুখের হাসি মিলিয়ে গেল। খানিকক্ষণ চুপ থেকে বললেন, আমরা এই গ্রামে এসেছিলাম চার বছর আগে, তখন জানতাম না এই জায়গার ইতিহাস। মেয়েটার বয়স তখন তিন। একটা বিকেলেও মাঠের ধারে খেলছিল। ফিরেই কিছু একটা বদলে যায় ওর মধ্যে। বদলে যায় মানে? আমি জিজ্ঞেস করলাম। ডাক্তার সঞ্জয় বললেন, ও আর কারো চোখে তাকাত না, শুধু মেঝের দিকে চেয়ে থাকত। মাঝে মধ্যে বাচ্চাদের গলায় বলতো, ও দাঁড়িয়ে আছে, ওর চোখ ঠান্ডা, ও আমাকে ডাকে। আমার শরীর ঠান্ডা হয়ে এলো। তারপর? আমি জিজ্ঞেস করলাম। ডাক্তার সঞ্জয় বললেন, তিন দিন পর মেয়েটা হঠাৎ রাতে ঘরের দরজা খুলে বেরিয়ে গিয়েছিল। আমরা বুঝতেই পারিনি। সকালে মাঠের মাঝখানে তাকে বসে পাওয়া গেল। চোখ দুটো একদম ফাঁকা, ঠান্ডা, ঠিক যেন কোনো প্রাণ নেই। এখন কেমন আছে? আমার কণ্ঠ কাঁপছিল। ভদ্রলোক মাথা নিচু করে বললেন, জীবিত, কিন্তু চুপ। চার বছর হয়ে গেল, একটা কথাও বলেনি। ঘরে তখন সম্পূর্ণ নিস্তব্ধতা। দূরে কোথাও শিয়ালের ডাক ভেসে আসছিল। আমি বুঝতে পারছিলাম এ গ্রামে কেবল অদ্ভুত এক অতীত নয়, বরং কিছু একটা এখনও চলছে, প্রতিদিন রাতে নীরবভাবে। সেই রাতে আমি ঠিক করলাম নিজেই যাচাই করে দেখব। ঘড়িতে তখন একটা বেয়াল্লিশ মিনিট। জানালার পর্দা সরিয়ে ধীরে ধীরে মাঠের দিকে তাকালাম। সেখানে দাঁড়িয়ে সেই শিশুটি, একদম নিস্তব্ধ, মাথা একটু হেলিয়ে রাখা, চোখে কোনো অভিব্যক্তি নেই। এবার সে জানালার দিকে তাকাল না, সে তাকাচ্ছিল ঠিক আমার মাথার ওপর দিয়ে। আমি ঘুরে দাঁড়াতেই জানালার ওপাশে ঠান্ডা নিঃশ্বাস পড়ল। ঠোঁটের গা দিয়ে ভেজা হাওয়ার স্পর্শ পেলাম, কিন্তু জানালার কাঁচ তো বন্ধ ছিল। আমি চিৎকার করে উঠতে চাইলাম, বাট নাথিং কেম আউট। ঘাড় ঘোরাতে পারছিলাম না। পায়ের নিচে মেঝে যেন নড়ছে। একটা ধাতব কাঁচ ভাঙার শব্দ, আর তারপর গায়ের লোম খাড়া করে দেওয়া একটা গলা, তোমারও একটা ছায়া থাকবে, আমি নিয়ে যাব।
পরের দিন সকালে আমি অদ্ভুত এক ঘোরের মধ্যে ঘুম ভাঙলাম। ঘর জুড়ে ছড়িয়েছিল পুড়ে যাওয়া কাগজের গন্ধ, যেন কেউ গভীর রাতে আমার লেখার খাতা পুড়িয়ে দিয়েছে। অথচ আমি তো কিছুই লিখিনি রাতে। ল্যাপটপ অন করে দেখি ডেস্কটপে একটা নতুন ফাইল, মেঘলা ডট ডক্স। কাঁপা হাতে খুললাম ফাইলটা। সেই ফাইলের মধ্যে আমি যা পড়লাম তাতে আমি স্তম্ভিত হয়ে গেলাম। প্রতিটা লাইন যেন মেঘলার নিজের কণ্ঠে লেখা তার মৃত্যুর দিনলিপি।
আমি মেঘলা, বয়স তখন মাত্র উনিশ। ভালোবাসতাম সিনেমা, ভালোবাসতাম একতরফা। সে ছিল একজন জুনিয়র আর্টিস্ট, আমায় ভালোবাসত না। একদিনেই শ্রীলতা টকিজে এসেছিলাম শেষবারের মতো ওকে দেখতে। জানতাম ও আসবে। আমি সি বারো সিটে বসেছিলাম, ঠিক যেখান থেকে প্রথম ওকে দেখি। সিনেমার মাঝেই খবর এলো সে অন্য কাউকে বিয়ে করেছে। আমি আর দাঁড়াতে পারিনি। ব্যাগ থেকে বের করলাম রুমালে জড়ানো দড়ি, শাড়ির আঁচলে গিঁট বেঁধে নিলাম, আর পর্দা কালো হতেই ফাঁসি দিলাম নিজেকে। কেউ টেরও পেল না। প্রতিটা লাইন যেন সরাসরি আমার মনে ঢুকছিল। আর ফাইলের শেষে লেখা, আমি আবার বাঁচতে চাই সোহম, আমার গল্প লিখে দে, আমাকে সত্য করে দে। আমি আতকে উঠলাম। সেই মুহূর্ত থেকে আমার চারপাশে এক অদ্ভুত পরিবেশ তৈরি হতে লাগল। রাতের বেলা কেউ যেন আমার কানে ফিসফিস করে বলতো, লেখ লেখ। ল্যাপটপ বন্ধ থাকলেও নিজে নিজেই খুলে যেত, আর সেই মেয়ের ছবি ভেসে উঠত স্ক্রিনে বারবার। একদিন অফিসে বসে বসেই লিখতে শুরু করলাম। না চাইতেই কিভাবে যেন হাত চলতে লাগল। লেখার মধ্যে আমি বুঁদ হয়ে যাচ্ছিলাম। সহকর্মীরা লক্ষ্য করছিল আমার চোখের নিচে কালি, আমি কথা বলছি অদ্ভুত গলায়, যেন কেউ অন্য কেউ আমার মধ্যে বাসা বেঁধেছে। তখন একদিন রাত এগারোটার শিফটে আমি একা অফিসে ছিলাম। ফাইল পাঠিয়ে ল্যাপটপ বন্ধ করে উঠে পড়ছি, হঠাৎ লাইট অফ হয়ে গেল। অন্ধকারে আমি টের পেলাম পিছনে কেউ দাঁড়িয়ে। ঠান্ডা নিঃশ্বাস আমার ঘাড়ে। ধীরে ধীরে আমি ঘাড় ঘোরালাম আর দেখলাম মেঘলা দাঁড়িয়ে আছে। এবার আর ছায়া নয়, একদম স্পষ্ট মুখ, সাদা চোখে তাকিয়ে আছে আমার দিকে। মুখে এখন একটা বিকৃত হাসি। সে বলল, আমার গল্পের শেষটা এখনো লেখা হয়নি সোহম, এবার তুই আমাকে ফেরত নে ওখানে। আমি ভয় পেয়ে বললাম, কোথায়? সে ফিসফিস করে বলল, সি বারোতে। আমি আতঙ্কে জর্জরিত অবস্থায় সেদিন রাতেই বাড়ি ফিরেছিলাম। কিন্তু ঘরে ঢুকে বুঝলাম মেঘলা আমার সঙ্গে এসেছে। আয়নার সামনে দাঁড়াতেই দেখতে পেলাম আমার ছায়া আর আগের মতো নেই। চুলগুলো একটু লম্বা, চোখে কালি, ঠোঁটে রক্ত রঙের দাগ, যেন ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে মেঘলার মুখ।
আমার ভিতরে সেই অচেনা অনুভূতি বাড়তে থাকল, আমি আর আমি নেই। লেখালেখি ছেড়ে দিতে পারছিলাম না, মনে হচ্ছিল না লিখলে আমি মরে যাব। প্রতিদিন অফিসে গিয়ে কাজের ফাঁকে লিখতাম। আর একদিন এক সহকর্মী বলল, তুই তো একদম বদলে গেছিস রে সোহম, কথা কম বলিস, চোখে ঘুম নেই, আর ফাঁকা ঘরের দিকে তাকিয়ে থাকিস কেন? আমি কিছু বলতে পারিনি। দিন তিনেক পর অফিস থেকে ফেরার পথে আমি হঠাৎ শ্রীলতা টকিজের সামনে দাঁড়িয়ে পড়লাম। শরীরটা আপনিই যেন ওদিকেই হাঁটছিল। চারদিক থমথমে, রাত তখন দশটা পেরিয়েছে। টিকিট কাউন্টার বন্ধ, মূল দরজাও বন্ধ, কিন্তু পেছনের জরাজীর্ণ দরজাটা খানিকটা খোলা। কে যেন ভেতর থেকে বলল, এসো। ভেতরে ঢুকে বুঝলাম পুরো হলটাই যেন অতীতের গন্ধে ভরা। বসার সিটগুলো ভাঙাচোরা, মাকড়সার জাল, দিয়ালে কালো ছোপ। তবে একটা সিট ঠিক আগের মতো ঝকঝকে, সি টুয়েলভ। আমি ধীরে ধীরে সেদিকে এগিয়ে গেলাম। চুল খাড়া হয়ে যাচ্ছে, শরীর কাঁপছে, কিন্তু হেঁটে যাচ্ছি। বসতেই স্ক্রিনে হঠাৎ করে চলতে লাগল পুরনো এক সিনেমা, প্রেম যাত্রা, যেটা চলছিল মেঘলার মৃত্যুর রাতে। আলো নিভে গেল, আর তখন আমার পাশের সিটে ধীরে ধীরে বসে পড়ল কেউ। আমি চোখ ফেরাতে পারছিলাম না, কিন্তু হঠাৎ এক ঠান্ডা হাত আমার হাতের ওপর পড়তেই বুঝলাম সে এসে গেছে। মেঘলা এবার একদম সত্যি রূপে ফিরে এসেছে। সে বলল, তুই আমার মৃত্যুর পর আমার ভালোবাসার গল্প লিখলি না, তোর কলম থেমে গেল শেষ অধ্যায়। আমি অসমাপ্ত, আমাকে শেষ কর। আমার আত্মা আটকে গেছে সোহম, আমি বাঁচতে চাই, শেষ হতে চাই। আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলাম। বললাম, আমি কি করব? সে বলল, আমার মৃত্যুর দিনটা ঠিক করে লেখ। বল কারা আমাকে অবহেলা করেছিল, কেন আমি মরতে বাধ্য হয়েছিলাম। আমার ভালোবাসা শেষ হয়নি, লেখ যাতে আমার আত্মা মুক্তি পায়। হঠাৎ হাওয়ার দমকে পুরো হলে ঝড় বয়ে গেল। চারপাশে কেবল চিৎকার, লেখ, লেখ, লেখ। আমার চোখে অন্ধকার নেমে এলো। যখন জ্ঞান ফিরল, আমি হাসপাতালের বিছানায়, মাথায় ব্যান্ডেজ। পুলিশ বলল টকিজে ঢুকে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম সিনেমার পুরনো স্ক্রিনের নিচে। কেউ একজন ফোন করে খবর দিয়েছিল, কে পুলিশ জানে না। আমি বাড়ি ফিরেই সেই দিন থেকে লিখতে শুরু করলাম।
এবার সত্যিই লিখলাম মেঘলার কথা, তার একতরফা প্রেম, তার অপমান, তার প্রতিদিনের আত্মহীন যন্ত্রণা, তার আত্মহত্যার কারণ। লিখলাম চোখের জলে রক্ত দিয়ে। লিখতে লিখতে একদিন ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি আমার লেখার শেষ পৃষ্ঠায় লেখা, ধন্যবাদ সোহম, এবার আমি চলে যেতে পারি, তুই বেঁচে থাক, মেঘলা। ঘরের বাতাস হালকা হয়ে গেছিল, আর সেই দিন থেকে আয়নাতে আমি আর কখনো সাদা চোখের মেয়ে দেখিনি।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।